আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রাজবাড়ী জেলাতে জমির দাম কেমন এবং কোথায় জমির দাম সবচেয়ে বেশি। আমরা জানি যে রাজবাড়ীর মধ্যে সবচেয়ে উন্নত উপজেলা হলো পাংশা উপজেলা এবং এখানে শহর এলাকায় বিশেষ করে যেখানে পাংশা বাজার অবস্থিত সেখানে জমির দাম প্রতি শতক প্রায় 20 লক্ষ থেকে 25 লক্ষ টাকা এবং ক্ষেত্র বিশেষে আরও বেশি হতে পারে। অপরদিকে পাংশার কাছাকাছি যেই শহরতলি এলাকা, যেমন এই মুহূর্তে আমি রয়েছি কুড়াপাড়াতে, এখানে মাঠের জমির দাম সাধারণত প্রতি শতক 5 থেকে 7 লক্ষ টাকা এবং রাস্তার পাশে যে জমি সেখানে জায়গা বুঝে প্রতি শতকের দাম 10 লক্ষ থেকে 20 লক্ষ টাকা হতে পারে এবং অন্যান্য গ্রাম এলাকায় শহরতলির কাছাকাছি সেখানে প্রতি শতক 1 লক্ষ থেকে 2 লক্ষ হতে পারে এবং প্রত্যন্ত অঞ্চলে 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। সর্বোপরি এই হলো রাজবাড়ী জেলাতে বিভিন্ন জায়গায় জমির দাম।